আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। ইতিপূর্বে থাম্বনেল দেখে হয়তোবা বুঝতে পেরেছেন আজকের টপিক। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে নেক সুরতে ধোকা দেওয়া। রিসেন্টলি কাসিদা ব্র্যান্ডের একটি নাশিদ, এটাকে কি নাশিদ বলা যায় নাকি গান বলা যায়? গান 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 বলা যায়?
মুরব্বি মুরব্বি।
আচ্ছা, যাই হোক, যেহেতু বাদ্যযন্ত্র সবাই প্রকাশ্যে শুনতে পাচ্ছে, তাহলে এটা গান। আমলের মাসে এই পবিত্র মাহে রমজানে একটি বাজনা সহকারে একটি গান আপলোড হয়েছে। এই গানটি নিয়ে অনেকের অনেক মতভেদ আছে। তো এই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো, আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে তুলে ধরবো আর কি। বিষয়টি হচ্ছে, ইসলামিক সঙ্গীতের অঙ্গনে যারা কাজ করে, যাদের সোশ্যাল মিডিয়াতে নাশিদ আছে, নাশিদ আপলোড দেওয়া আছে সোশ্যাল মিডিয়াতে, তারা যে বলবে যে তারা হারামের মধ্যে নেই, এটা ভুল। কিন্তু কাসিদা ব্র্যান্ডের যেই নাশিদটি আপলোড হয়েছে, আপনারা একটু শুনুন, অল্প একটু আপনাদেরকে জাস্ট একটু
শোনাবো।
চারিদিকে বারাকার গীত।
এই নাশিদটি তারা প্রকাশ্যে বাদ্যযন্ত্র ব্যবহার করেছে, এটা বোঝা যাচ্ছে বা ভিডিওর মধ্যেও দেখা যাচ্ছে। তো বিষয়টি হচ্ছে, এটা তাদের একদমই উচিত হয়নি, একদমই উচিত হয়নি তাদের। তারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, অনেক প্রোগ্রামে তারা অংশগ্রহণ করেছে, সেইখানে তারা এগুলা বাদ্যযন্ত্র নিয়ে উপস্থাপন করতো, সেই বিষয়টা ভিন্ন। কিন্তু রমজান মাস চলতেছে, এই রমজান মাসে ইসলামিক কথামালা দিয়ে, ইসলামিক কথাবার্তা যেটার মধ্যে আছে, এরকম একটি গানের মধ্যে তারা বাদ্যযন্ত্র ব্যবহার করেছে, এটা আসলেই একটু দৃষ্টিকটু। কিন্তু এটা নিয়ে যারা বেশি বাড়াবাড়ি করছেন, এই বেশি বাড়াবাড়িটা আপনাদের ঠিক হচ্ছে না। কারণ আমি যাদেরকে বেশি বাড়াবাড়ি করতে দেখলাম, বেশিরভাগ মানুষই হচ্ছে তারা ইসলামিক অঙ্গনে কাজ করে, নাশিদ নিয়ে কাজ করে। তো এখন আমার ছোট্ট একটি তাদের কাছে প্রশ্ন, আপনারা এটা নিয়ে বাড়াবাড়ি করতেছেন, আপনাদের মাধ্যমেই তো মানুষ এটা আরো শুনতেছে যে আসলে এটা কি, বা এটা নিয়ে কেন এত কথা চলছে। মানুষ এই জন্যই তো ওটার প্রতি আগ্রহ বেশি হচ্ছে। হ্যাঁ, আপনাদের এটা আপনারা সমালোচনা করতেছেন বা কথাবার্তা বলতেছেন, আপনারা ভুলটা তুলে ধরেছেন, হ্যাঁ এটা আপনারা ভালো কিছু করেছেন। কিন্তু আপনারা কি বলতে পারবেন যে আপনারাও কখনো আপনাদের গানের মধ্যে আপনারা কখনো বাদ্যযন্ত্র ইউজ করেন না? এটা কি আপনারা বলতে পারবেন? আপনাদের নাশিদগুলা যারা শুনছে, আপনাদের সেগুলা শোনা যে যায়, এটা কোথায় পেলেন আপনারা? হ্যাঁ, তাদেরটা শোনা হারাম, বাদ্যযন্ত্র ইউজ করেছে হারাম। এই যে সাধারণত ব্যাকগ্রাউন্ডে, প্রতিটা নাশিদের ব্যাকগ্রাউন্ডে যে একটা ডিলে হয় বা একটা রিভার্ব বাজতে থাকে, এই যে রিভার্বগুলা ডিলেগুলা ইউজ করেন, এটাও তো একরকম মিউজিকের কাতারে পড়ে যায়।
এটাও একরকম এক ধরনের মিউজিক। অনেক সাউন্ড ডিজাইনারদের সাথে কথা বললাম, কথা বলে যতদূর জানতে পারলাম এই ডিলে মিউজিক, ডিলে রিভার্ব এটাও একটা মিউজিকের কাতারে পড়ে, এটাকে মিউজিকই বলা যায়। তো এটা নিয়ে এত বাড়াবাড়ি আসলে এটা ঠিক না। তারা এই মাহে রমজানে নাশিদটা আপলোড করেছে, এটা আসলে আমিও বলবো না কোনোভাবে এটা নাশিদের কাতারে পড়ে, যেহেতু ওপেনে সবকিছু তারা জনসম্মুখে তুলে ধরেছে যে তারা গিটার বাজাইতেছে, এরপরে হারমোনি নিয়ে বসছে, মানে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র তবলা সহ, তো এগুলা নিয়ে তারা বসেছে, এগুলা দেখাইতেছে মানুষকে। এটা আসলেই একদমই উচিত হয়নি, যেহেতু রমজান মাস চলতেছে। এটা যেহেতু ওনারা একটা কি কাসিদা নাশিদ ব্র্যান্ড এরকম এক নামে একটা পরিচিত, বা কাসিদা ব্র্যান্ড, যাই হোক সবাই নাশিদ ব্র্যান্ড হিসাবেই চিনে তাদেরকে, আমি যতদূর জানি। সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের যে গানের কথাগুলো ইসলামিক কথা বলার মধ্যে সাজানো, তো এটা ওনারা একবার বাদ্যযন্ত্র দিয়ে এটা প্রেজেন্ট করা এটা আসলে ঠিক হয়নি। ওনারা রাখতে পারতো হয়তো বা ব্যাকগ্রাউন্ডে কিছু মানে হালকাভাবে রাখতে পারতো, এটা অনেকেই রাখে। রিসেন্টলি যে ইসলামী সঙ্গীতগুলো আপলোড হচ্ছে, বেশিরভাগ ইসলামী সঙ্গীতের মধ্যেই তারা বাদ্যযন্ত্র ব্যবহার করে। তো এখন আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা সমালোচনা করছেন তাদের গানও ইউটিউবে আছে, তো অনেকের গানের মধ্যে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে যে প্যাড বাজতেছে, প্যাডের একটা শব্দ আসতেছে, তো প্যাড বাজানো কি এটা কি জায়েজ? হ্যাঁ, আপনাদেরটা প্রকাশ্যে না, কিন্তু আওয়াজ তো পাওয়া যাচ্ছে। যারা এগুলা নিয়ে গবেষণা করে, যারা বোঝে, তারা তো ঠিকই আওয়াজটা পাচ্ছে। এখন আমার কথা হচ্ছে আসলে কথা বললেই কথা বাড়বে, এই নিয়ে তারা করছে। এখন আপনার যদি মানে ওই রকম অবস্থা থাকে, তাদের সাথে যদি আপনি কথা বলতে পারেন বা তাদের সাথে যদি আপনার কন্ট্রাক্ট থাকে, যোগাযোগ থাকে, তাহলে আমার মত অনুযায়ী তাদেরকে আপনি সরাসরি একবারে তাদের সামনে বসে বা তাদেরকে একদিন দাওয়াত করেন, দাওয়াত করে এনে এরপরে একটু মানে বুঝিয়ে দেন যে ভাই এটা আসলে এইভাবে না এইভাবে। এরপরে যদি তারা না মানে, যে এরকম যদি হয় যে তারাই ঠিক, এরকম কিছু একটা যদি হয়, তাহলে আপনারা এর বিপরীতে মানে অ্যাকশন নিতে পারেন। কিন্তু আসলে কোনো পরামর্শ নাই, কিছু নাই, কিন্তু সরাসরি তাদেরকে মানুষের সামনে এইভাবে প্রেজেন্ট করতেছেন। আর এর দ্বারা তো মানুষ আরো মানে আকর্ষিত হচ্ছে যে আসলে এটার ভিতরে কি আছে একটু শুনে দেখি। অনেকে এরকম ভাবে নাশিদটা শুনতেছে। তো এটার দ্বারা তো আমার মনে হয় যে আপনারও গুনাহ হচ্ছে, কারণ আপনার মাধ্যমে ওই মানুষটা নাশিদটা শুনতেছে, ওই গানটা শুনতেছে, এটা আপনার মাধ্যমে শুনতেছে, আপনার ওই পোস্ট দেখার মাধ্যমে মানুষ এটা শুনতেছে, তাহলে তো গুনার ভাগীদার আপনিও। এটা একটু মাথায় রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।